Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকের আমার ছুটি আছে, আর এখন সকাল 8:30 বাজে, আর ঘুম থেকে আমি উঠলাম। সারাদিন আমি কি করি, কি কি করি ছুটির দিনে সব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আর একটু লং ভিডিও হবে। তো চলো ভিডিওটা শুরু করি। আমি সবে ঘুম থেকে উঠলাম, এবার ব্রাশ করব, জামা কাপড় কাচা আছে, প্রচুর কাজ আছে। তো চলো দেখতে থাকো। হ্যাঁ,
দেখতেই পাচ্ছ হাতে আমি এখন ব্রাশ নিয়ে নিয়েছি, আর ব্রাশে কলগেটও নিয়ে নিয়েছি। আর কলগেটের কালারটা দেখো, জাস্ট পুরো ব্লু কালার। ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না। এটা আমার স্পেশাল আমার জন্য, এই কলগেটটা জাস্ট আমি ইউজ করি। যাই হোক, আর এখানে দেখো জামা কাপড় ভর্তি আছে, এখানে ফেলে রেখেছি। তার কারণ হচ্ছে জামা কাপড়গুলো এখন ভেজাবো, জামা কাপড়গুলো কাচতে হবে। সারা সপ্তাহ কাচি বাট 2-3 দিনে জামা পড়ে গেছে। তো জামা কাপড়গুলো এখন আমি ভিজিয়ে দেবো, দেন কাচবো, স্নান করবো, মাথা ঘষবো, প্রচুর কাজ আছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর 11:30টায় একটা রিকোয়েস্ট ভিডিও আসবে, সেইটাও দেখো, ঠিক আছে? তো এই দেখো ভিডিও এডিটও করতে হবে। তো চলো জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিয়ে দাঁতটা মেজে নিই।
এখন আমি মুখে ব্রাশ নিয়ে আর এই জামা কাপড় ভেজাবো বালতিতে, জল দিয়ে এখন সাবান গুঁড়ো দিচ্ছি। দেন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে জামা কাপড় কাচবো। এখন 8:30 বেজে গেছে অলরেডি। হয়তো অনেক দেরিতে আজকে উঠেছি। ছুটির দিনে না উঠতেই ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, আমাদের তো টাইমের জল, তো ওই জন্য টাইমেই সব কাজ করতে হয়। আর এই সকালবেলা স্নান করে অভ্যাস হয়ে গেছে। আর জামা কাপড়গুলো ছিল, ভাবলাম কেচেই নিই, সেই বেলায় যখন কাচতেই হবে, চলো ভিজিয়ে নিই জামা কাপড়গুলো।
তো জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু মাথাটা আঁচড়ে নিয়ে আর শ্যাম্পু করতে যাব, কারণ আমার কাছে ছিল শ্যাম্পু করা হয়নি, আর একটু প্রবলেমও ছিল, শ্যাম্পু করা হয়নি। তো আজকে শ্যাম্পু করবো, ঠাকুর দেবো। তো চলো স্নানটা করে আসি, নাহলে দেরি হয়ে যাবে, 8:45 বাজে, জল চলে যাবে। তো জামা কাপড় তো কাচা হয়ে গেছে, ওগুলো পরে মেলবো, আগে স্নানটা করে আসি। হ্যাঁ, তো এখন আমি স্নান করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর ঠাকুরের জল নিয়েও চলে এসেছি, আর বালতি কলে বসিয়ে এসেছি। অলরেডি জল চলে গেছে, একদম সরু হয়ে গেছে। তো বালতিটা ভরুক, আমি ততক্ষণ ঠাকুরটা দিয়ে নিই, ঠিক আছে? ঠাকুরের বাসন বাসন মেজে নিয়ে এসেছি, ঠাকুরটা দিয়ে নিই। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, তারপরে কি করব, অনেক কাজ বাকি আছে। সবে তো জামা কাপড় কেচেছি, এখন জামা কাপড় মেলে নিই ঠাকুর দিয়ে, দেন জামা কাপড় মেলবো। তো চলো ঠাকুরটা দিয়ে নিই, ঠিক আছে?
রাম রাম হরে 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 কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব নমঃ শিবায়।
তো আমার ঠাকুর দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর যেই জামা কাপড়গুলো কেচেছিলাম স্নান করার আগে সেগুলো আমি এখন মেলে নিচ্ছি। মেলা হয়নি, ঠাকুর দেবো বলে আমি বললাম পরে মেলবো। তো এখন আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা না মানে শ্যুট করা অনেকদিন আগেই ছিল, একটু কাজের চাপে এই ভিডিওটা পোস্ট করতে পারিনি, তার জন্য সরি। তো আজকে আমি পোস্ট করছি, প্লিজ ভিডিওটা দেখো, আমার ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্ট করে। আর নতুন নতুন রিকোয়েস্ট ভিডিও আসবে, একটু ওয়েট করো। আর তাড়াতাড়ি আমার 4000 ওয়াচ টাইমটা একটু কমপ্লিট করে দাও প্লিজ। তোমাদের সবার রিকোয়েস্ট কিন্তু আমি রাখি, বাট আমার রিকোয়েস্ট কিন্তু তোমরা রাখো না। তো চলো, আমার এখন জামা মেলা কমপ্লিট হয়ে গেছে।
স্নান হয়ে গেছে, ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখলে জামা কাপড়ও মেলে দিয়েছি। আর এখন আমি এই যে খাওয়ার আগের ওষুধটা খেয়ে নিই, তারপরে খাবো। কি খাবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আগে খেয়ে নিই ওষুধটা।
ভালো লাগে না এই ওষুধ খেতে, কি বাজে গন্ধ। কিছুক্ষণ পর এবারে খাবো। আজকে খাবো দুধ রুটি। কাল রাতে খেয়েছিলাম দুধ ভাত। আমার দুধ দিয়ে রুটি, দুধ দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? তো চলো দুধ রুটিটা খেয়ে নিই, তারপরে ভিডিও এডিট আছে, তারপর পোস্ট করতে হবে। তো চলো আগে খেয়ে নিই।
বন্ধুরা দেখতেই পাচ্ছ দুধ রুটি আমি নিয়ে নিয়েছি। আর এই রুটিটা হচ্ছে কালকে আটার রুটি, কালকে করেছিলাম, তো বেঁচে গেছিলো, দুধও নিয়েছিল কালকে, তো ছিল, ভাবলাম খেয়েই নিই, বেকার নষ্ট করে কী হবে রুটিগুলো, তাই না? তো এখন আমি খেয়ে নিই, ঠিক আছে? আমি খাই আর তোমরা দেখো, খেয়ে নিই। হ্যাঁ,
এখন ঘর পরিষ্কার করছি, অনেক দিন ঘর পরিষ্কার করা হয়নি, আমি থাকলে বাড়িতে করি। আর ফুল ঝাড়ুর অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছ, পুরো ঝুল ভর্তি হয়ে গেছিলো। তো ওগুলো পরিষ্কার পরিষ্কার করলাম, তো করছি এখনও। আবার জল আসবে, জল তুলবো, ফুল ঝাড়ুটা বাঁধতে হবে।
আমার অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। এই গরমে ঘর ঝাড়া যে কতটা অসহ্যকর, ও মাই গড। পুরো একদম ঘরটা ঝাড়া হয়ে গেছে, ঘরটা মানে চালটা ঝাড়া হয়ে গেছে, অ্যালবেস্টারগুলো খুব ঝুল হয়েছিল, ওগুলো ঝাড়া হয়ে গেছে। এখন 12টা বাজে, জল আনতে যাব, দেন আবার বিছানা ঝাড়তে হবে, মানে ধুলোগুলো তো পড়েছে, বিছানা ঝাড়তে হবে, নিচে ঝাড়তে হবে, তারপরে ড্রেসিং টেবিলটা ঝাড়তে হবে। এখন অনেক কাজ। তার থেকে বড় একটা, আমি কাল রাতে হেনা ভিজিয়েছিলাম, হেনাটা ভুলেই গেছিলাম। তো মাথাতে সকালে শ্যাম্পু করে নিয়েছি, একটু শুকা, হেনাটা একটু বেলায় করবো, আগে এই কাজগুলো করে নিই। তো চলো বসে বসে করে জল তুলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
এই দেখো আমার কাজ দেখেছো? তোমরা আবার ভাবছো বাবা এত কাজ করেছে আবার এত সেজে গুজে কোথায় যাচ্ছে। আরে যাইনি, তোমাদের জন্যই তো ভিডিও শ্যুট করছিলাম। এইটা তো অনেক পুরনো, যা কাজ বাজ করে একটু ভিডিও শ্যুট করে নিয়ে
3:30 বাজে আর আমি সবে খেতে বসেছি। এটা হচ্ছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে, আর এই যে মাছের ঝোল। মায়ের খাওয়া হয়ে গেছে। ঘর ফর ঝেড়ে ঝুড়ে তারপরে একটু রিলস বানাচ্ছিলাম সেজে গুজে, তারপরে মা এলো, এখন মা ভাত খাওয়া হয়ে গেছে অলরেডি, আর আমি এই খেতে বসেছি। খেয়ে নিই। আমি কালকে রাতে মাথায় হেনা দেবো বলে না হেনা ভিজিয়েছিলাম, কিন্তু হেনাটাই করতে ভুলে গেছি। দেখি খাওয়া দাওয়া করার পরে যদি মাথায় হেনাটা লাগাতে পারি। চলো খেয়ে নিই। হ্যাঁ, তো ভাত খেয়ে এখন আমি মাথায় পুরো হেনা মেখে নিয়েছি, নাহলে হেনাটা পুরো নষ্ট হবে, ওই জন্য ভাবলাম হেনাটা মেখে নিই, তারপরে বাসন মাজবো। দেখো এখন মুখ ক্লিন করে নিই, এই স্নান করতে হবে একেবারে, ফের আর একটুখানি গায়ে না জল দিলে হয়। তো চলো এবার বাসনটা মেজে নিই।
মাথায় তো হেনা লাগিয়েছি, একটু না শুকালে ওটা কাজ দেবে না, যার জন্য লাগিয়েছি। যাই হোক, এটা তোমরা কি ভাবছো আইসক্রিম? না না, মিষ্টি দই ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, ওই জন্য এত শক্ত হয়ে গেছে, কিন্তু হেভি টেস্ট হয়েছিল। আইসক্রিম না দই তোমরা কিন্তু বুঝতেই পারবে না যদি না কেউ বলে।
এটা দই না আইসক্রিম?
দেন দেখো স্নান টান করে এখন পুরো চুলটা পরিষ্কার হয়ে গেছে, আর ঘাড়ে না একটু কিরকির করছে, মানে হেনা করলে হেনার গুঁড়োগুলো না পড়ে। যাই হোক, এখন আমি একটুকুন যাচ্ছি দোকানে, আমি আর ওই পুচকে ছেলেটা শামু।
কেন যাস না? এ দেখ, এ দেখ, এ দেখ। বলো হাই।
তো দোকান থেকে নিয়েছি আইসক্রিম, আর ওই পুচকেটার জন্য নিয়েছি একটা ছোট্ট মাজা। তো আইসক্রিম তো ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে আগের দিন যেগুলো নিয়ে এসেছিলাম।
বাড়িতে চলে এসেছি, ওর আইসক্রিমটা দিয়ে দিলাম।
এই দেখো ফ্রিজের মধ্যে আইসক্রিম রেখেছি, এদিকে আছে চকলেট, আর ওপরে যে কটা দেখছো কোটো মাংস আর মাছ আছে।
আর এই যে আমার আইসক্রিমগুলো রেখে দিয়েছি, আর এই চকলেট, আর এগুলো ওপরে না এগুলো মাছ আছে, ঠিক আছে? এই যে
তো বাড়িতে চলে এসেছি, এখন আমি এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে নেবো।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা প্রথম, তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye, tata.